বৌমা গেরান পাও?
জি। হ্যাঁ, গেরান তো পাইতেস।
টমেটো কীভাবে এটা ঠিক হইবে একটা পরামর্শ দিয়ে আমারে, আমি তো বুঝতে পারতেছি না। দর্শক অনেকে মনে করবে এটা আবার কি করলে, হাসিন কাজই হয়নি নাই। আমার নাতের জন্য কিন্তু দুইটাই রান্না রাখছি,
রান খান তো উচিত নেই।
সবজি আনছি
আপনি করবেন কি একটু?
আর এই লাফা আনছি, এই এই দিয়া আজকে একটা সাদা ভুনা খিচুড়ি করবো।
সাদা বিভিন্ন খিচুড়ি আবার কিরম করবেন?
হ্যাঁ, ওই মানে ইয়ে দেবো না, হলুদ দেবো না, হলুদ দিলেই তো রং হয়, তখন কয় খিচুড়ি।
হুম,
আজকে করবো সাদা খিচুড়ি, দুপুরে কোনো আর অন্য কিছু রান্না না, আজকে এই যে সাদা সবজি খিচুড়ি আর দেশি মুরগির ভুনা এই দিয়ে খামো। তুমি ওই মুরগি করো, আমি তোমার লাফা কুটিয়ে দিই।
ঠিক আছে দেন।
বৌমা এই দেখো যে ব্যবসায়ীরা করে কেমন, এই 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 দিয়ে এই দিয়ে কালে একটু বুড়ো বুড়ো হয়েছে, এটিও দিয়ে দিয়েছে।
জি।
এটি দিয়া এটি দিয়ে আবার এটি ফালান যাবে না, ফালানো কোনো জিনিস ঠিক না, যেহেতু কিনে আনছি। তো এটি এটি দিয়ে ভর্তা করিও, হ্যাঁ ভর্তা করিও, ভর্তা খাইতে মজা হইবে।
হ্যাঁ, ওই ভর্তা অনেক মজা। পরিমাণ
ওই মাংসের সাইজটা একটু বড় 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 করিও।
ঠিক আছে।
মগো এই খেতে স্বাক্ষর চাউল আছে?
হ্যাঁ, পাইছেন না খেতে, এই তো আছে ঘরে।
ও তো এই স্বাক্ষর চাউল দিয়ে এই দিয়া এই সাদা সবজি খিচুড়ি করবো। দর্শক অনেকে মনে করবে এটা আবার কি করলে, হাসিন কাজই হয়নি নাই।
কে সাদা করলে অসুবিধা কি? হলুদে তো খালি রং করে, ওটা তার কোনো স্বাদ নেই।
না না না,
অসুবিধা কি কর?
ওই রং করলেই তো কাকে খিচুড়ি, আর রং না করলে কেন পোলাও কে হয়।
অসুবিধা নেই, হলুদ দিয়েও খামো সাদাও খামো।
হ্যাঁ বৌমারে কিছু সবজি আমি কুটিয়ে দিয়েছি, আর বাকি দিয়ে বৌমাই করতে আছে। এদিকে আবার এই যে দর্শক দেখেন কাঁঠালটার কি এক অবস্থা, কাঁঠালটা পোকে ধরিয়ে হেলাইছে। এখন কি ঔষধ দেবো এতে? দর্শক আমার একটু জানাইয়েন তো কীভাবে এটা ঠিক হইবে, একটা পরামর্শ দিয়ে আমারে, আমি তো বুঝতে পারতেছি না। বাকি সবজিগুলা বৌমাই কুটিয়ে দিতে আছে করো। খিচুড়ি রান্নার জন্য চুলায় কড়াই দিলাম, তেল, এলাচ, দারচিনি, তেজপাতা, পেঁয়াজ, কাঁচামরিচ, চাউল ডাল, পরিমাণও তো পানি, পানি দাও, ব্যাস। স্বাদ মতো লবণ, সবজিগুলা দিয়ে দেব। দর্শক, পানিটা নিয়ে গেছে, এখন আমি টমেটোটা দিয়ে দেব। টমেটো এখন উঠাইয়া দমে রেখে দেবো, তাইলেই হয়ে যাবে। বৌমা, ওই মাংস রান্না করার পাতিলটা দাও।
জি।
এলাচ, দারচিনি, তেজপাতা, আদা, জিরা বাটা, দারচিনি, এলাচ, তেজপাতা, পেঁয়াজ, রসুন, আদা, জিরা বাটা সব দিয়া, সবগুলো দিয়া মশলাটা কষাই নিতে আসি। মশলা কষানোর জন্য একটু পানি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আইলো এই মাংস বুনা দিয়া সাদা সবজি খিচুড়ি খাওয়া, সেই একটা মজা পাবা।
হ্যাঁ, মজাই তো লাগবে মনে হয়।
মাংসগুলা দিয়ে দিলাম অল্প। বৌমা, কি গ্যারান্টারা নাই?
জি। গেরানে তো বাড়ি ভরে গেছে,
এখানে বাড়ি ভরে গেছে। আমার নাতিরে কিন্তু দুইটা রান দিও,
দুইটা খাইতে পারবো রান।
ওদি কয় দুইটাই দিতে হইবে। মাংসটা সেদ্ধ হইতে থাক, দেই দি খিচুড়িটার কি অবস্থা। হুম, সেদ্ধ হয়ে যাইছে, একটু নিচে থেকে উপরে উঠে দিই। বৌমা, গেরান পাও?
জি। হ্যাঁ, গেরান তো পাইতেস।
আবার রেখে রাখলাম। বৌমা, তো এখন তো সব কিছু রেডি হয়ে গেছে।
জি।
আজকে দুপুরে তো আর অন্য কোনো পাক হইবে না। তা আমি এখন যাই গোসল করে আসি, তুমি এইগুলা একটু ঘরে নিয়ে রাখো।
ঠিক আছে।
দর্শক, গোসল করে আইছি, এখন খামো।
বৌমা, আসলে এই যে মজা হয়েছে খাওয়ানটা।
মজা হয়েছে অনেক।
হুম হুম আমার নাতের জন্য কিন্তু দুইটাই রান্না রাখছি।
রান খান তো উচিত নেই।
না খাক, নাহলে ও মনে মনে কষ্ট পাবে, দাদার কইছে আমি খামু। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই বিদায়। আগামী দিন নতুন ভিডিওতে দেখা হবে।